নমস্কার, গুড মর্নিং বন্ধুরা। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতা অনেক পড়েছি। আমরা জানি গ্রামে অনেক সময় অনেকখানে হাট বসে। হাট মানে অনেক মানুষের সমাগম, অনেক কিছু বেচা কেনা। তো এমনই একটা হাটে রয়েছি আজ, বাগান বাজার। তো দেখে নেব এই হাটে কি কি পাওয়া যায়। প্রথমে দেখাচ্ছি এখানে হাঁস রাখার যেগুলো বেত দিয়ে তৈরি হয়, এগুলি এখানে বিক্রি হচ্ছে। এগুলোর দাম কত? 100। তারপরে এগুলোতে দেখুন, এগুলোতে হাঁস মুরগ রাখা হয়। এগুলোকে খাঁচা বলে। এগুলো দিয়ে গরুর ঘাস কাটা হয়। তো এইভাবেই এই হাটে কি কি পাওয়া যায় আমরা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে বাগান বাজার, প্রতি বুধবার এই হাট বসে। এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনার, মোরগ হাঁস। এখানে মোরগ, হাঁস, কবুতর।
দাম 550। এই দেখো। এই, এটা কেন মতো না, গ্যারান্টি, এই দেখছিনি?
এই মোরগটার দাম বলছে কত? 550?
550। 1 কেজি 250 আছে।
তো আমরা দেখে নিচ্ছি কি কি পাওয়া যায় এই হাটে। তারপর রয়েছে এটা আরো একটু বিখ্যাত এখানে বুধবার খোয়াই জেলার মধ্যে একটি বিখ্যাত হাট। এখানে গরু কেনা বেচা হয়, দেখতে পাচ্ছেন, গরু কেনা বেচা হয়। দেখতে পাচ্ছেন, এটা খোয়াই জেলার মতো একটা বিখ্যাত গরু কেনা বেচার হাট। এই গরুটার দাম কত? এই গরুটার দাম কত?
এখন তো আমি তো চাই 28।
28,000। তো দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম নাকি 28,000 টাকা। এই গরুটার দাম। তো এখানে বিভিন্ন রকম। এই গরু বাছুর আপনার? এটার দাম কত? হ্যাঁ, গরু বাছুর সহ। তো দেখতে পাচ্ছেন গরু আর বাছুর সহ রয়েছে। এটা হচ্ছে 20,000 টাকা। তো এটা কিন্তু খোয়াই জেলার একটা বিখ্যাত গরু বাজার। এখানে গরু কেনা বেচা করা হয় এবং আমার মনে হয় খোয়াই জেলার মধ্যে এটাই বিখ্যাত, যেখানে গরু কেনা বেচা করা হয়। এটাই বিখ্যাত একটা বাজার রয়েছে খোয়াই জেলার মধ্যে। গরুগুলো আবার মারতেও পারে, ভয় লাগছে। তো দেখাচ্ছি, বিভিন্ন ধরনের গরু রয়েছে এখানে। কারোর তুলতে লাগবে না। তো আপনারা যদি কারোর খোয়াই জেলার মধ্যে বা বিভিন্ন জায়গা থেকে গরু বিক্রি বা ক্রয় করতে হয়, তাহলে অবশ্যই আসতে পারেন বাগান বাজারে। খোয়াই জেলার মধ্যে একটি বিখ্যাত গরু কেনা বেচার বাজার, যা আপনাদের আজকে দেখালাম এবং এই হাট থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো এক হাটে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাথে থাকবেন নতুন কোনো ভিডিওতে। হাট বসেছে বুধবারে, বেচা কেনা চলছে, এই হাট চলবে 10টা অবধি। Good bye, tata.